হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা না অনেক দিন আগের পুরনো ভিডিও, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, সেই জন্য আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু অনেক পুরনো ভিডিও, হ্যাঁ। তো আমি সকালে ফুল তুলছিলাম, সেটাই হচ্ছে তোলার সময় ক্লিপ নিয়েছি। তো ফুলটা তুলে রাখার পর আর যা টুকটাক কাজ থাকে সেগুলো করব, তারপরে মুড়ি খাবার বানাবো। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হইনি, তো ফ্রেশ হব। তারপরে হচ্ছে দিদি ঘর বারান্দা মুছবে, তো দিদিকে একটু ঠিকঠাক করে দেবো আলো টালো জ্বেলে। তো ওই জন্যে আর যা টুকটাক কাজ থাকে, জল ভরা এ করা, ওগুলো করব। তারপরে হচ্ছে খাবার বানাবো, মানে কি খাই দেখি, আমি তো ভাবছি একটু অমলেট খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো আমাদের অ্যালোভেরা গাছটা কতটা বড় হয়েছে, প্রায় দু বছর ধরে ছোটোই ছিল। আমরা ভাবছিলাম বড় হচ্ছে না কেন, আসলে রোদ না পেলে ওরা বড় হয় না। অ্যালোভেরা গাছে কিন্তু রোদ লাগে প্রচুর, তো সেই জন্যে আমরা ওটা হচ্ছে ছায়ার দিকে ছিল, সেই জন্যে না বাড়ছিল না গাছটা। তো তারপরে হচ্ছে এখানে যে একটা আমাদের ফুটো বালতি, ধরো অনেকটা বড়ই লোহার বালতিটি দেখে ছোটো মনে হচ্ছে, ওটাতে রেখে হচ্ছে এইদিকে এনে রেখেছি। রোদে প্রচণ্ড রোদ পায় যখন রোদ হয়, তো না দেখছি অনেকটা বড় হয়েছে। তো দিদি এখন ঘর মুছবে, সেটাই দিদিকে হচ্ছে আলোটা জ্বেলে দিলাম। আর দেখতেই পাচ্ছ সব আছে তো ওই জন্য। তো চলো, আর এই যে ভুটকি রানি এখানে বসে আছে, ওর তো জানো ও খায় দায় দিয়ে সকালে আবার ঘুম পাড়ে। তো এখন হচ্ছে ও ঘুমাবে, একবার খাওয়া হয়ে গেছে, বাবারা চা খেয়েছে, তখন হচ্ছে ও ঘুম হয়ে গেছে। তো ভাইকে হচ্ছে একটু উষ্ণ গরম জল করে দিলাম, তা আমিও একটু খেয়ে নিলাম। উষ্ণ প্রত্যেকদিন খাওয়া হয় না, ওই যেদিন খাই সেরকম। তো যাই হোক, আজকে লাঞ্চের মেনুতে কী হবে দেখতে থাকো। তার আগে হচ্ছে আমি হচ্ছে চিলা খেয়েছিলাম, সেটাই তোমাদের সাথে আগে ক্লিপটা শেয়ার করা হয়নি, তো ওই জন্য পরে শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি চিলা বানিয়েছিলাম আর ভীষণ ভালো উঠেছিল। অন্যদিন হচ্ছে ভেঙে টেঙে যাই, আজকে হচ্ছে ছোট্ট রুটির মতন হয়েছিল, ভীষণ ভালো, আর খেতেও ভালো হয়েছিল, আর দেখতেও খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ। তো তারপরে দুপুরে খেয়েছিলাম খিচুড়ি, তো আর একটা তরকারি হয়েছিল পেঁপে আলু পটল এসব কিছু দিয়ে, তো ওটাও কিন্তু ভালো হয়েছিল ভীষণ খেতে। তো দেখতে পেলে লাঞ্চের মেনুতে কী কী ছিল। আর আজকের দিনটা এরকমই কাটলো। তারপরে হচ্ছে স্কিন কেয়ার না হেয়ার কেয়ার করার জন্য আমি একটা হচ্ছে জিনিস বানাচ্ছিলাম, তো শ্যাম্পু করার পরে ইউজ করবো বলে, আমার চুলটা খুব রাফ হয়ে যাচ্ছে ওই জন্য অ্যালোভেরা জেল দিয়ে, তো ওটারই হচ্ছে একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখালাম। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হবো, মানে স্নান করবো, শ্যাম্পু করবো সেই জন্যে। তো আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।